আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জান্নাতের গুপ্তধন কে পেতে না চায়? জান্নাতের গুপ্তধন কে পেতে না চায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলতেছেন, আলা আদুল্লুকা আলা কাংজিন মিন কুনুজিল জান্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলতেছেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন সম্পর্কে জানাবো না? আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনের সন্ধান সম্পর্কে অবগত করব না? তখন ওই সাহাবী বললেন, কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই, হ্যাঁ অবশ্যই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে জানাবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই এতটুকু বাক্য পাঠ করে, তাহলে সেই ব্যক্তি জান্নাতের গুপ্তধন অর্জন করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যে ব্যক্তি যতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, সেই ব্যক্তি ততবার জান্নাতের গুপ্তধন অর্জন করবে। তার জন্য জান্নাতে তার গুপ্তধন বরাদ্দ করে রাখা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাক্যটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমরা এটা বেশি থেকে বেশি বের করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।